আপনারা ভাবছেন একটা ফোন নেবেন, আপনার জন্য কোনটা বেটার হবে খুঁজে পাচ্ছেন না। আপনি এমন ফোন চান যেটাতে পারফরমেন্স করবে ভালো, গেমিং করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে ভালো। হ্যাঁ, আমি এরকম তিনটা ডিভাইস নিয়ে কথা বলবো আপনাদের সামনে। যদি ভালো হয় আপনারা নিশ্চিন্তায় নিয়ে নিতে পারেন। সো আমি প্রথমেই বলতে যাচ্ছি আইকিউ জেড নাইন। এই ফোনটা মিড রেঞ্জের ভিতর ভালো কিছু প্রিপেয়ার করে। সো কী কী থাকছে এই ফোনটাতে বিস্তারিত আমি আপনাদের বলছি। সো এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন ভালো একটা অ্যামোলেড ডিসপ্লে, তার সাথে পেয়ে যাবেন একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট। তাছাড়াও এখানে পিক ব্রাইটনেস হিসাবে পাবেন পঁয়তাল্লিশশো নিটস। সো এটা কিন্তু ভালো একটা পিক ব্রাইটনেস, যেটাতে আপনারা আলোতে গেলেও বা দিনের বেলায় সূর্যের আলোতে ভালো মতো ডিসপ্লেটা দেখতে পারবেন। এই ফোনটার ডিসপ্লে সাইজ হিসাবে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন, ভালো একটা ডিসপ্লে পেয়ে যাবেন, তো অ্যামোলেড ডিসপ্লে। এখন আসি আমরা প্রসেসর হিসাবে। তো এই ফোনটাতে চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের ডাইমেনসিটি সাতশো দুই। এই চিপসেটটা চার ন্যানোমিটারের। সো এটা ভালো একটা দুর্দান্ত গেমিং পারফরমেন্স করবেন এবং কুলিং সিস্টেমটাও ভালো থাকবে। তো এখন আসি আমাদের এই ফোনের ব্যাটারিটা নিয়ে। হ্যাঁ, এই ফোনটার ব্যাটারি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে। তাছাড়াও কিন্তু এর সাথে একটা সুপার ফাস্ট চার্জার আপনাদের প্রোভাইড করবে, যেটা থাকবে চুয়াল্লিশ ওয়াটের। সো এখানে চার্জিং নিয়ে কোনো প্যারা নাই, এখানে রিল্যাক্সে আপনারা একদিন অনবরত ইউজ করতে পারবেন। এই ফোনটার ক্যামেরা হিসেবে আপনারা পেয়ে যাবেন মেইন সেন্সর হিসেবে পেয়ে যাবেন পঞ্চাশ মেগা এবং তো এখানে কিন্তু ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও রেকর্ড করতে পারবেন। সো ভালো একটা পারফরমেন্স দেখাবে ক্যামেরা সেকশনে। আপনারা এই ফোনটাতে সেলফি ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন ষোলো মেগাপিক্সেলে। সো এখানে কিন্তু ভালো একটা সেলফি ক্যামেরা হিসেবে তারা ইউজ করছে। তাছাড়াও এই ফোনটার ভালো একটা স্পিকার পেয়ে যাবেন, ডুয়েল স্পিকার। সো এখানে ভালো একটা পারফরমেন্স দিবে, আপনারা সাউন্ড স্মুথলি শুনতে পারবেন। আপনার বাজেট যদি সেম ওই ফোনের মতোই থার্টি কে এর আশেপাশে হয়, তাহলে আমি আর একটা ফোনের কথা বলতে পারি, সেটা হচ্ছে Redmi Note fourteen Pro. So এই ফোনটা চাইনিজ ভেরিয়েন্ট। রেডমির এই ফোনটাতে ডিসপ্লে সাইজ হিসাবে পেয়ে যাবেন six point sixty seven inch. So এখানে কিন্তু সুপার অ্যামোলেডের একটা ডিসপ্লে প্রোভাইড করছে তারা। সো এখানে রিফ্রেশ হার্টজ হিসাবে ইউজ করছে একশো বিশ ওয়ান টোয়েন্টি। সো আগেরটার থেকে এটা একটু কম, তাহলেও এটা একটা বেটার পারফরমেন্স করবে আপনাদের জন্য। তারপরে এখানে ডিসপ্লে প্রোটেক্টর হিসেবে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে, যাতে ডিসপ্লেটা সহজেই না ভেঙে যায়। চিপসেট হিসেবে আপনারা পেয়ে যাবেন ডাইমেনসিটি সাত হাজার তিনশো আলট্রা। সেটা ভালো মানের একটা প্রসেসর, আপনারা স্মুথলি গেম করতে পারবেন এবং ভালো একটা বেটার পারফরমেন্স করবে। এরপরে কথা বলি আমরা এটার ক্যামেরা সেকশন নিয়ে। সো এখানে কিন্তু মেন শুটার হিসেবে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেলের এবং আলট্রা ওয়াইড থাকছে হচ্ছে কার আট মেগাপিক্সেলের এবং এর সাথে আরো দুই মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর পেয়ে যাবেন। তাছাড়াও এটার ফ্রন্ট বা সেলফি ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন বিশ মেগাপিক্সেলের। সো সেলফিতেও ভালো একটা পারফরমেন্স করবে আশা করা যায়। সো এখন আসি ব্যাটারি পারফরমেন্সের কথা। তার ব্যাটারি হিসাবে থাকছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি। সো এখানে এর সাথে থাকছে হচ্ছে কার পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, দুর্দান্ত পারফরমেন্স করবে। আর রেডমির ফোনগুলো কিন্তু অলওয়েজ ব্যাটারি পারফরমেন্স ভালো করে, আপনারাও জানেন। হ্যাঁ, এই ফোনটার কিন্তু আবার সিকিউরিটি সিস্টেম হিসেবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটার বর্তমান প্রাইস তিরিশ বা তেত্রিশ হাজার টাকার আশেপাশে। সো তিরিশ এবং তেত্রিশ হাজার টাকার আশেপাশে এই ফোনটা ভালো একটা মানে ভালো একটা ফোন, আপনারা দেখে শুনে ফোনটা নিতে পারেন। তিন নাম্বার যে ফোনটার কথা বলবো, হ্যাঁ অবশ্যই ওটা আপনাদের ভালো লাগবে। আপনাদের এমন ফোন চাই যে ধরে একটা প্রিমিয়াম কোয়ালিটির ফিল পাওয়া যায়, ক্যামেরা সেকশন হিসেবে ভালো থাকবে, ডিসপ্লে আরও ভালো থাকবে, এরকম সুন্দর একটা ফোনের কথাই আমি বলবো Motorola Moto S fifteen new five G. তো এই ফোনটা কিন্তু ভালো একটা ফোন। তো এই ফোনটার প্রথমে আসছি আমরা ডিসপ্লে সম্পর্কে। হ্যাঁ, মোটরোলার এই ফোনটিতে আপনারা ডিসপ্লে হিসেবে পেয়ে যাবেন এলটিপিও ও এলইডি প্যানেল। এটা একটা ভালো মানের প্যানেল, আপনারা এটা সম্বন্ধে অবশ্যই জানেন। তাছাড়াও এখানে থাকবে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট, আর রিফ্রেশ হার্টজ হিসেবে পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি হার্টজ। সো এখানে ভালো একটা স্মুথলি। এখন আসি চিপসেট নিয়ে বা প্রসেসর নিয়ে। সো এটা কিন্তু একটা ভালো মানের প্রসেসর, এর আগের একটা ফোনেও ছিল। সো এই ফোন প্রসেসর কিন্তু একটা গেমিং প্রসেসর, ভালো মানের গেম করতে পারবেন বা ভালো।